আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তেত্রিশ বছর বয়সী রাষ্ট্রদূত কি এই ডক্টর নাজমুল? চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, তেত্রিশ বছরে তরুণ শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম সম্প্রতি মালদ্বীপে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসাবে তাকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ সরকার। গত সাতাইশে জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব আবু সালেহ মোহাম্মদ মাহফুজুল আলম স্বাক্ষর করা এক প্রজ্ঞাপনে ডক্টর নাজমুল ইসলামকে মালদ্বীপ বাংলাদেশের হাই কমিশনার পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। এটি মূলত দেশের ইতিহাসে প্রথম ঘটনা, আর এ কারণেই তার নিয়োগকে বাংলাদেশের কূটনীতিতে এক নতুন দিগন্ত হিসাবে দেখা হচ্ছে। প্রজ্ঞাপনে বলা হয়, তাকে অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে পরবর্তী দুই বছর মেয়াদে এই পদে নিয়োগ দেওয়া হলো। এরপর গত তিনই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক প্রশাসন মোহাম্মদ আবুল হাসান মির্জার সই করা অফিস আদেশে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে ন্যস্ত করে মালেতে হাই কমিশনার হিসাবে নিয়োগের সিদ্ধান্তের কথা জানানো হয়। তরুণ শিক্ষাবিদ ডক্টর নাজমুল ইসলাম নোয়াখালী জেলার বাসিন্দা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের দু হাজার নয় থেকে দশ শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন এবং দু হাজার চোদ্দ সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। এরপর তুরস্ক সরকারের বৃত্তি নিয়ে আঙ্কারা ইলদিরিম বেয়াজির বিশ্ববিদ্যালয়ে পিএইচডি সম্পন্ন করে সেখানেই সহযোগী অধ্যাপক হিসেবে কাজ শুরু করেন। তুরস্কে অধ্যাপনার পাশাপাশি তিনি দেশটির পার্লামেন্টে Foreign Relations and Protocol Department বিশেষ উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। শত বছরের ইতিহাসে প্রথম বিদেশি হিসেবে তার এই নিয়োগ ছিল একটি বিরল সম্মান। এর বাইরে doctor Nazmul U S Department of স্টেটের ফরেন সার্ভিস ইনস্টিটিউটের সাউথ এশিয়ায় নিয়োগ পান। সেখানে তিনি গেস্ট লেকচারার হিসাবে অধ্যাপনা করেছেন। এছাড়া তিনি জাতিসংঘ, ওআইসি এবং ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। রোহিঙ্গা সংকট সহ বিভিন্ন দেশের সংখ্যালঘু সমস্যা সমাধানে তার কূটনৈতিক ও একাডেমিক উদ্যোগ উল্লেখযোগ্য। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।